Hey friends, welcome to my channel. So তোমরা সবাই কেমন আছো? আর এটা আমার প্রথম বড় ব্লগ, আশা করি ভালো আছো। আর আর আমরাও ভালো আছি। এখন বাজে ওই সকাল বলি ওই দশটা মতো। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর তোমরা দেখতে থাকো আমরা সারাদিন কি কি করি না করি। সো এখন এই তো আমরা বসে আছি, একটু ছেলেটাকে খাওয়ানো হবে। ছেলেটা এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলো। ছেলেটা এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলো, এই যে বসে আছে। আর ওই সকালবেলায় রেগুলার ব্রেকফাস্ট যেটা দেওয়া হয় ওকে, হ্যাঁ একটু পাল্টে পাল্টে দেওয়া হয়। কোনো দিন দুধ রুটি দেওয়া হয়, কোনো দিন একটু সুজি দেওয়া হয়। তো দেখাই। সো এই যে এটা হচ্ছে ওর দুধ দিয়ে সুজি করা হয়েছে, এটা ওর ব্রেকফাস্ট। আর এই সুজির মধ্যে ওর কাজু, আমন্ড এগুলো সব দেওয়া আছে। আর এইদিকে আমাদের গোপালেরও ব্রেকফাস্ট হচ্ছে, দাঁড়ান দেখাই, দাঁড়াও দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে বিস্কিট আর জল, আর এই যে গোপাল আমাদের। তো আজকে এখন আমি একটু বেরোবো, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। দেখো কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর আমি কি ব্রেকফাস্ট করছি না করছি সেটাও তোমাদের দেখাবো। সো স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমার ছেলের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন আমি ব্রেকফাস্ট করব। আর আমি আজকে ব্রেকফাস্টে কি করছি সেটা তোমাদের দেখাই, চলো। আর এই যে আমার ব্রেকফাস্টে রয়েছে মুড়ি, আর এই যে দাঁড়াও, এটা হচ্ছে কুমড়ো তরকারি, আর এটা হচ্ছে এই একটু সন্দেশ ছিল ঘরে ওটাই। তো চলো আমরা ব্রেকফাস্ট করে নিই। আর আমি সাধারণত ম্যাক্সিমাম দিন মুড়িই খাই সকালবেলায়, আর না হলে কোনো কোনো দিন রুটিও হয়। আসলে যেদিন আমার ছেলে দুধ রুটি খায় সকালবেলা, সেদিনকে রুটি হয়। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আর আমি ততক্ষণে ব্রেকফাস্টটা করে নিই, আর তোমরাও কিন্তু ব্রেকফাস্ট করে নিও। তোমাদেরকে বলেছিলাম না আমি একটু বেরোবো, তো এই যে বেরিয়ে গেছি। আর বাইরে বেরিয়ে মানে বৃষ্টি পড়ছিল তখন। তো এই যে আমাদের বাড়ির সামনের রাস্তাটা, এদিক দিয়ে আমরা আমি যাচ্ছি এখন বাজার যাব, চলো। তো দেখো এই যে চলে এসেছি বাজারে, আর এখন আমি এইদিকে যাব একটুখানি ওষুধের দোকান। তো চলো যাই, ওষুধগুলো কিনে নিই। তো দেখো দেখছো এ রাস্তার কি অবস্থা আমাদের এখানে। এই দেখো জলে দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে। তো আমি আর ব্লগটা এরপরে কন্টিনিউ করতে পারবো কি না জানি না, আশা করি পারবো না, যা বৃষ্টি পড়ছে। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, সেই তখন বাজার গেছিলাম দেখালাম তো, তখন না আমি বৃষ্টি পড়ছিল বলে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো বাড়ি এসেছি, চান করেছি, তারপর দেখো আবার রেডি হয়ে গেছি, যাব একটু বড় মামাদের বাড়ি। আজকে দুপুরবেলা একটু নিমন্ত্রণ আছে আমার আর আমার ছেলে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে আমি রেডি হয়ে গেছি, দেখাই, এই যে আমি রেডি হয়ে গেছি। আর এদিকে আমার ছেলেও রেডি হয়ে গেছে, এই যে এই যে ওকেও রেডি করে দিয়েছি। পাপা এদিকে তাকাও, পাপা এদিকে তাকাও, পাপা এদিকে তাকাও, এই যে। তো আমরা এখন বেরোবো, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই দেখো আমরা বেরিয়ে গেছি, আর আমার মাও সঙ্গে যাচ্ছে। আমার মা ছেলেটাকে একটু খাইয়ে দেবে আর আমি ও খেয়ে নেব, এমনি দেরি হয়ে গেছে বেরোতে। তো দেখো ওই যে যাচ্ছে ছেলেকে নিয়ে, ওটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ে। আজকে ওদের নিমন্ত্রণ ছিল, ছোটো মামার মেয়ে এবং ছোটো মামার ছেলের নিমন্ত্রণ ছিল ওই বড় মামাদের বাড়িতে। তো আমরা এখন তিনজন চারজন মিলে যাচ্ছি। তো এই যে দেখো চলেই এসছি প্রায় বড় মামাদের বাড়িতে। তো তোমাদের দেখাই। আর বড় মামাদের বাড়িটা না আমাদের বাড়ির থেকে ঠিক মাঠ দিয়ে আসলে মানে ওই দুটো তিনটে মাঠ পেরিয়ে, এই যে হলুদ রঙের এই বাড়িটা বড় মামাদের বাড়ি। আর এইটাই সামনে পাল স্টেশনারি লেখা আছে, এইটা হচ্ছে বড় মামার দোকান। তো এই তো এবার বাড়িতে ঢুকছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে, দেখাই চলো। এই দেখো আমার ছেলে তো বড় মামাদের বাড়ি এসে ভীষণ খুশি, ও এসে রাজার মতন বসে পড়েছে। আর এ তো লজ্জাতেই মরে যাচ্ছে আমার মামার মেয়েটি, আর আমার ছেলের ভীষণ হাসি। আর এটা আমার বড় মামি। তো এবার আমরা খাওয়া দাওয়া করব। দেখো এই যে দেখো বলতে বলতে আমরা খেতেও বসে গেছি। এদিকে আমার ছেলে খাচ্ছে এই ঢ্যাঁড়স দিয়ে পটল দিয়ে মাছের ঝোল আর আলু পোস্ত আর ভাত। এই যে আমার ছেলে ও খেতে বসে গেছে, আমার মা খাইয়ে দিচ্ছে। আর এদিকে আমার মামার মেয়ে আর আমি খেতে বসেছি, পোস্ত, পটল ভাজা, বেগুন ভাজা। আর এটি হচ্ছে আমার বড় মামার ছেলে, ও লজ্জায় মরে যাচ্ছে। এই যে আবার লাইক দেখাচ্ছে, একটা লাইক করে দিও ভিডিওতে, তাই বলছে। মেনুতে শেষে ছিল আজকে শোস্টপার মুরগির মাংস ঝোল, লাল লাল ঝোল। তো দেখো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, আর আমরা চলে এসেছি উপরের ঘরে, মামাদের উপরের ঘরে। তো এখানে এসে আমরা একটু সবাই মিলে গল্প করছিলাম, তারপর একটু থামস আপ খাচ্ছিলাম।
আসলে মামাদের দোকানে থামস আপ বিক্রি করে। তো এই যে মামার ছেলে, ও বড় মামার ছেলে এটা, এ থামস আপ দিচ্ছে সবাইকে। আর আমি ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, তাই জন্য পরে ভয়েস ওভার দিচ্ছি, তাই জন্য আমার মুখটা এরকম বন্ধ। তো আমি আবার হাই করছি দেখো। তো এই তো বড় মামাদের এটি ওপরের ঘর। তো ও আমরা সবাই খেয়ে নিই থামস আপ, আমাদের খুব মজা হচ্ছিলো, মানে সবাই মিলে ভীষণ মজা করতে করতে খাচ্ছিলাম। আর এই যে নিচে বসে রয়েছে এটি আমার বড় মামা। গরমের দিন তো তাই জন্য একটু কালি গায়ে বসে আছি, তোমরা কিছু মাইন্ড করো না। আর এই তো এটি আমার ছেলে, ও থামস আপ খাবে। হ্যাঁ, তো ফ্রেন্ড ওই মামাদের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি মোটামুটি ওই চারটে নাগাদ, তখন আর ভিডিও করতে পারিনি। আর বাড়ি এসে একটু ছেলেকে ঘুম পাড়িয়ে আমরা একটু ঘুমিয়ে গেছিলাম। তো এখন বাজে ওই সাড়ে ছটা মতো, এখন ঘুমে উঠে গেছি। তো আমার ছেলেটাও এই যে এদিকে উঠে গেছে, এক্ষুনি উঠলো। আর এখন ও একটুখানি ইয়ে খাবে, মিষ্টি খাবে, দেখাই দাঁড়াও। এই যে এটা রসগোল্লা, ও মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে রসগোল্লা। তো ওকে এখন একটু রসগোল্লাটা খাইয়ে দিই, তারপরে সারা সন্ধ্যেটা কি করছি না করছি তোমাদেরকে দেখাবো। তো এখন ব্লগটা তোমরা স্কিপ না করে বাকিটা দেখতে থাকো। বন্ধুরা, আমার আর ভিডিওটা কম মানে কন্টিনিউ করতে পারিনি আমি সন্ধ্যে থেকে, ছেলেটা এত পরিমাণে জ্বালাচ্ছে আজকে কি বলবো তোমাদেরকে। তো এখন এই দশটা পনেরো কুড়ি বেজে গেছে, তো এই রাত্রে হয়ে গেছে, লাঞ্চ এই সরি ডিনার করতে বসেছি। তো দেখো আজকে কি ডিনার করছি। এই যে ভাত, এখানে আলু পটলের একটু সবজি আছে, আর এখানে একটু চিকেন আছে। আজকে বাড়িতেও চিকেন হয়েছে। আর দিনের বেলায় তো তোমাদের দেখালাম যে বড় মামাদের বাড়িতেও সে চিকেন খেয়েছি। তো আমি ভাতটা খেয়ে নিই। তোমরা আমার ভিডিওটাকে লাইক করে দিও, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমরা না সাবস্ক্রাইব করলে, তোমরা একটু সাপোর্ট না করলে আমরা তো এগোতেও পারবো না, তাই না বলো? তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো পারলে একটু শেয়ার করার চেষ্টা করো। আর ব্লগটা কেমন লাগলো, এটা আমার প্রথম ব্লগ, তো ব্লগটা কেমন লাগলো সেটা প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও করতে ভালো লাগবে। আমি পরে ব্লগ করতে আবার উৎসাহ পাবো বেশি করে। সো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের খেয়াল রেখো।